Chitoi pitha বারবার শক্ত হয়ে যায়, এই রেসিপি দেখলে আর কখনো ফেল হবে না। একদম perfect no fail দুধ চিতই পিঠা। একবার এই ট্রিক শিখলে আর ভুল হবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's blog. মাপ ঠিক থাকলে 5 মিনিটে ফ্লাফি দুধ চিতই পিঠা নতুনরাও একেবারে পারফেক্টলি বানাতে পারবেন। শুকনা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা এতটাই নরম হয়, বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শীতের এই দুধ চিতই পিঠাটা একবার খেলে নিজেই বলবেন এটাই হচ্ছে জীবনের সবচেয়ে নরম পিঠা। তো আর দেরি কেন, চলুন দেখে নিই ফুল রেসিপি। তো এর জন্য একটা বাটিতে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে সারা রাত চাল ভিজিয়েও এই চিতই পিঠা বানাতে পারেন। এখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ ভাত দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন সব উপকরণ দিয়ে আমি পর্যাপ্ত গরম আছে এরকম পানি দিয়ে আমি এটা একটু do ready করে নিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে মিক্স করে। এখন সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু ঠান্ডা পানি ইউজ করা যাবে না, হাত দিলে পুড়ে যাবে, এরকম গরম পানি ব্যবহার করতে হবে। এখন সব কিছু মিক্স করে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখানে 2 কাপ চালের গুঁড়ার জন্য আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। 1 কাপ পানি হচ্ছে সবচেয়ে বেটার, কেননা এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া। এটার কনসিস্টেন্সি কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কনসিস্টেন্সি এমন হবে। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে একটা আমি লোহার কড়াই বসিয়ে দিছি। এর মধ্যে একটা টিস্যু অথবা পাতলা সুতির কাপড় দিয়ে তেল দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখন ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এটা পারফেক্টলি গরম হয়ে গেছে। চুলার হিট কিন্তু অনেক বেশি হাই রাখতে হবে। এখন এর মধ্যে আমি 1 চামচ ব্যাটার ঢেলে দিচ্ছি। ঢেলে আমি একটা ঢাকনা দিয়ে এরকম করে ডেকে দিচ্ছি। ডেকে 2-3 মিনিট রাখার পর দেখবেন এটা পারফেক্টলি কুক হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামাই নিব। তো এভাবে আমি আমার সব চিতই পিঠাগুলো বানিয়ে নিব। এই চিতই পিঠা বানাতে কিন্তু অনেক বেশি সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে ভাত দেওয়ার কারণে চিতই পিঠাগুলো অনেক বেশি নরম হয়েছে। আর চিতই পিঠা দেখে বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার সব চিতই পিঠাগুলো এখন কুক করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা চিতই পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পারফেক্টলি। এরকম নরম নরম চিতই পিঠা দিয়ে আপনারা দুধ চিতই পিঠাও বানাতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।